সকলকে জয় যিশু। আসুন আমরা যে একটি নতুন ঈশ্বরের বাক্য শ্রবণ করি, যার মূল বিষয় ঈশ্বরের থেকে আশীর্বাদ পাওয়ার সহজ উপায়। আমরা শাস্ত্র বাক্য থেকে দেখব আদিপুস্তক বারো অধ্যায় এক থেকে তিন পদ। সেখানে এইরূপ লিখিত আছে, সদাপ্রভু অব্রামকে কহিলেন, তুমি আপন দেশ, জ্ঞাতি, কুটুম্ব ও পৈতৃক বাটি পরিত্যাগ করিয়া আমি যে দেশ তোমাকে দেখাই সেই দেশে চলো। আমি তোমা হইতে এক মহাজাতি উৎপন্ন করিব এবং তোমাকে আশীর্বাদ করিয়া তোমার নাম মহৎ করিব। তাহা তুমি আশীর্বাদের আকর হইবে। যাহারা তোমাকে আশীর্বাদ করিবে তাহাদেরকে আমি আশীর্বাদ করিব, যে কেহ তোমাকে অভিশাপ দিবে তাহাকে আমি অভিশাপ দিব, এবং তোমাতে ভূমণ্ডলের যাবতীয় গোষ্ঠী আশীর্বাদ প্রাপ্ত হইবে। আমরা এখানে দেখতে পাচ্ছি অব্রাহামের জীবনে ঈশ্বরের এক আশ্চর্যজনক আহ্বান। আমি তোমাকে আশীর্বাদের ভাণ্ডার করব, আমি তোমাকে অনুগ্রহের ভাণ্ডার করব। শুধু তাই নয়, যারা তোমাকে আশীর্বাদ করবে আমি তাদেরকে আশীর্বাদ করব, কিন্তু কেউ যদি তোমাকে অভিশাপ দেয় আমি তাকে অভিশাপ দেব। তাই খ্রিস্টের প্রিয় বন্ধু, যদি আমরা মনে করি খুব সহজ উপায়ে ঈশ্বরের আশীর্বাদ পাওয়ার মাধ্যম খুঁজে বেড়াচ্ছি, তাহলে এটি আপনার জন্য উপযুক্ত বাক্য। এটি আপনি শুনুন এবং হৃদয়ে সঞ্চয় করে রাখুন, যেন আপনি এবং আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন, পরিজন এবং বংশ পরম্পরায় আশীর্বাদ পেতে পারেন ঈশ্বর থেকে। আমরা এখানে দেখছি ঈশ্বর অব্রাহামকে আহ্বান করছেন যখন অব্রাহামের বয়স পঁচাত্তর বৎসর বয়স, যখন সে হয়তো মধ্য বয়স্ক হয়ে গেছে, যখন সে তার জীবনে যায় না কাল কি ঘটবে, তখন তাকে বলছে তুমি তোমার জ্ঞাতি, তোমার কুটুম্ব, তোমার আত্মীয় স্বজন এবং তোমার পৈতৃক বাটি সব ত্যাগ করে আমি যে দেশ দেখাই তুমি সেই দেশে চলো। যদি তুমি যাও আমি তোমাকে আশ্চর্য রকমভাবে আশীর্বাদ করব। শুধু তাই নয়, আমি তোমাকে আশীর্বাদ এমন আশীর্বাদ করব, তোমার থেকে আমি এক মহা জাতি উৎপন্ন করব। আর সেই অব্রাহামকে যখন পঁচাত্তর বয়সে আহ্বান করছে, তখন তারা নিঃসন্তান, তাদের তখন কোনো সন্তান ছিল না। আর সেই অব্রাহামকে বলছে, আমি তোমাকে ভূমণ্ডলের যাবতীয় গোষ্ঠীর আদি পিতা করব। অব্রাহাম এবং তার স্ত্রী সারা চিন্তা করলেন এবং তারা কি করলেন না, ঈশ্বরের আজ্ঞা মানলেন এবং ঈশ্বরের নির্দেশ মেনে ঈশ্বরের দেখানো পথে তারা চললেন।
যখন যাওয়ার পরে প্রায় পঁচিশ বৎসর কেটে গেছে, যখন সেই অব্রাহামের বয়স একশো বৎসর, সারার বয়স নব্বই বৎসর, তখনও তাদের সন্তান হয়নি। তখন তারা ভাবছে, আমি তো আমার জ্ঞাতি কুটুম্ব আত্মীয় স্বজন পরিজন সমস্ত ত্যাগ করে এলাম ঈশ্বরের কথা মান্য করে, কারণ তিনি বলে তুমি যাও, আমি তোমাকে মহাজাতির পিতা করব। আজ পর্যন্ত আমার একটু সন্তান হয়নি। তখনও সে অব্রাহাম ঈশ্বরের বাক্যের প্রতি বিশ্বাস ছিলেন, ঈশ্বরের উপরে নির্ভরশীল ছিলেন, কারণ ঈশ্বর যখন বলেছেন নিশ্চয়ই তিনি কিছু না কিছু করবেন। আর যখন তাদের বয়স প্রায় বয়স্ক, অব্রাহামের যখন একশো বৎসর এবং সারার যখন বয়স নব্বই বৎসর, তার জীবনে এক সন্তান হলো। আর সেই সন্তানের নাম হলো ইসাক, যার অর্থ হাস্য। এর মাধ্যমে অব্রাহাম ও সারা অতিশয় আনন্দিত হইলেন। আর সেই সন্তান যখন বড় হলো, তখন ঈশ্বর তাদেরকে পরীক্ষা নেওয়ার জন্য অব্রাহামের জীবনে ঈশ্বর অব্রাহামকে বললেন, তোমার একজাত পুত্রকে আমার জন্য হোম বলি উৎসর্গ করো। তখন অব্রাহাম বিচলিত হয়নি, কারণ অব্রাহাম জানতো ঈশ্বর বলেছে তুমি তোমার সমস্ত কিছু ত্যাগ করে আমার দেখানো পথে চলো, আমি তোমাকে আশীর্বাদ করব, তোমাকে সন্তানের পিতা করব। সে বেরিয়ে এসেছিল। আর তার একশো বছর বয়সে, তার স্ত্রীর নব্বই বছর বয়সে সন্তান হয়েছে। ঈশ্বর কিছু না কিছু মিরাক্কেল ঘটবে এই বলে সে ঈশ্বরের আজ্ঞা মানলেন। যেই আজ্ঞা পেল সেই মতো অব্রাহাম তার পুত্র ইসাককে নিয়ে মারিয়া পর্বতে গেলেন আপন পুত্রকে হোম বলি উৎসর্গ করার জন্য। সেখানে অব্রাহাম তার পুত্রের হাত বেঁধে দিলেন। যখন তিনি ছুরি বের করে তাকে হত্যা করতে গেলেন, ঠিক সেই সময়ে ঈশ্বর তাকে বললেন, তোমার হস্ত পুত্রের উপর তুলো না। তার পরিবর্তে ঈশ্বর এক মেষশাবক দিলেন, সেই মেষশাবক তুমি হোম বলি দাও। আর অব্রাহাম সেই মেষশাবকটিকে বলি দিলেন। অব্রাহামকে এই জন্য বিশ্বাসের ও বাধ্যতার জন্য ঈশ্বর তাকে আশীর্বাদ করলেন, ঈশ্বর খুশি হলেন এবং তাকে মহাপিতা তাকে সম্মানিত করলেন। সেই এই যে বিশ্বাস ঈশ্বরের প্রতি, এই যে সহজভাবে ঈশ্বরের উপর নির্ভরশীলতা, এটাই হলো আশীর্বাদের সবচেয়ে মূল্যবান এবং সহজ উপায়। ঈশ্বরের উপরে বিশ্বাস রাখা, ঈশ্বরের উপরে আস্থাশীল হওয়া, ঈশ্বরের উপরে নির্ভরশীল হওয়া, ঈশ্বরের আজ্ঞাকে মান্য করা। যারা ঈশ্বরের আজ্ঞাকে মানে, ঈশ্বরের উপর বিশ্বাস করে, ঈশ্বরের উপর নির্ভরশীল হয়, তাদের জীবনে আশীর্বাদের কোনো কম হয় না। এই বিভিন্ন দিক দিয়ে অব্রাহাম বাইবেলের খুবই গুরুত্বপূর্ণ অংশ। এমনকি যিশুর বংশ তালিকা দেখলে বোঝা যায় তিনি অব্রাহামের বংশ থেকে এসেছেন, সেই প্রভু যিশু।
অব্রাহাম ছিলেন ঈশ্বরের খুবই বাধ্য। তিনি কখনো নিজের ব্যক্তিগত লাভ বা ক্ষতির জন্য চিন্তা করেননি। তিনি সবসময় বিনা প্রশ্নে ঈশ্বরের বাধ্য থেকেছেন। তার বাধ্যতা ও বিশ্বস্ততার জন্য তাকে অনেকের জীবনের আশীর্বাদের মাধ্যম ও বিশ্বাসের পিতা নামে অভিহিত করা হয়েছে। এই অব্রাহামের জীবন দেখলে প্রত্যেকের জ্ঞান খুলে যাওয়া উচিত। অব্রাহামের জীবন ঈশ্বর নির্ভরশীল, অব্রাহামের জীবন ঈশ্বরের বাধ্যতায় পরিপূর্ণ। তাই অব্রাহাম শুধু একা আশীর্বাদ পাননি, ঈশ্বর তাকে এই সমগ্র মানবজাতির আশীর্বাদের ভাণ্ডার করেছিলেন। খ্রিস্টের প্রিয় বন্ধু, আজকে যদি আপনিও আশীর্বাদের ভাণ্ডার হতে চান, আজকে আপনি যদি ঈশ্বরের আশীর্বাদ পাওয়ার সহজ উপায় খুঁজছেন, তো আজকে আপনি অব্রাহামের মতো ঈশ্বর বাধ্য হতে শুরু করুন। ঈশ্বর আজ্ঞাকে মানুন, ঈশ্বরের দেখানোর পথে চলুন। এই অব্রাহাম শুধু খ্রিস্ট বিশ্বাসীদের কাছে বিখ্যাত নন, কিন্তু তিনি মুসলিম ও ইহুদিদের কাছেও বিখ্যাত। মুসলিমরা তাকে ঈশ্বরের বন্ধু নামে ও ইহুদিরা তাকে আমাদের পিতা অব্রাহাম বলে ডাকে। তাই খ্রিস্টপ্রিয় বন্ধু, যেদিন অব্রাহাম ঈশ্বরকে তার হৃদয়ে স্থান দিয়েছিল, সেদিন তার জীবনে আশ্চর্য কার্য ঘটেছিল। যেদিন ঈশ্বরের আজ্ঞাকে মেনেছিল, সেদিন থেকে আশীর্বাদ পাওয়া শুরু হয়ে গেছিল। যেদিন থেকে অব্রাহাম ঈশ্বরের নির্দেশ মতো ছেলেকে নতনম্র করেছিল, সেদিন থেকে সে আশীর্বাদের ভাণ্ডার হয়েছিল। যখন সে ঈশ্বরের নির্দেশ মেনে তার সন্তানকে বলি দিতে গিয়েছিল, সেদিন সে পরীক্ষা থেকে উত্তীর্ণ হয়েছিল। তাই খ্রিস্টপ্রিয় বন্ধু, যারা ঈশ্বর থেকে আশীর্বাদ পাওয়ার সহজ উপায় খুঁজছেন, আজকে আমাদেরকে ঈশ্বর বলছেন, অব্রাহামের জীবনের মতন তোমার জীবনকে তুমি করো। অব্রাহামের মতন তুমি আমার আজ্ঞা মানো। অব্রাহামের মতন তোমার যত দুষ্টু বন্ধু রয়েছে, যারা কুমন্ত্রণা দেয়, ভুল শিক্ষা দেয়, তাদের সঙ্গ ত্যাগ করো। যারা প্রার্থনায় আসে না, যারা ঈশ্বরের বাক্য পাঠ করে না, তাদের সঙ্গে থেকে তুমি চার্চে আসা, মণ্ডলীতে যাওয়া, প্রার্থনা করা বন্ধ যারা করে দিয়েছো, সে সঙ্গ ত্যাগ করো। আমার দেখানো পথে আমার আজ্ঞা মেনে চলো, প্রার্থনাতে স্থির থাকো, বাক্য পাঠ করো, তোমার জীবন বদলে যাবে, আশীর্বাদে ভরে যাবে, অভিশাপ দূরে যাবে। ঈশ্বর তার বাক্য দাস করুন। আমেন।